Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। লিপস্টিক সিনেমার হল সংখ্যা বৃদ্ধি, যা জানালেন নায়ক আদর আজাদ। জানিয়ে দেব বিস্তারিত। কামরুজ্জামান রোমান পরিচালিত ঈদের সিনেমা লিপস্টিক, এতে অভিনয় করেছেন আদর আজাদ ও পূজা চেরি। মুক্তির পর থেকে সিনেমাটি নিয়ে শুরু হয় আলোচনা ও সমালোচনা। নতুন খবর এলো, ঈদের তৃতীয় সপ্তাহে এসে সিনেমাটি হল সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশে। আর এ নিয়ে দেশের একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন সিনেমার চিত্রনায়ক আদর আজাদ। তিনি বলেন, তৃতীয় সপ্তাহে এসে লিপস্টিকের সিনেমা হলের সংখ্যা বেড়েছে, খুবই ভালো লেগেছে। প্রথম যখন সিনেমার গল্পটা পড়ি তখনই মনে হয়েছে দারুণ কিছু হবে, এই সিনেমা দেখে দর্শক হলে যাবে। আদর আজাদ আরও বলেন, একটি সিনেমার প্রধান আকর্ষণ গল্প, দর্শক পছন্দ করবে এমন রসদ আছে আমাদের লিপস্টিকে, আর এই কারণেই হলমুখী হচ্ছে দর্শক। আমাদের টিমের এই আত্মবিশ্বাসটাই ছিল হল বাড়বে, এখন সেটাই হচ্ছে। বর্তমানে দেশের বত্রিশটি সিনেমা হলে চলছে লিপস্টিক, আশা করি এ সংখ্যা আরও বাড়বে। এ সময় এই চিত্রনায়ক সংবাদ মাধ্যমের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমাদের এই পথ চলায় সংবাদ মাধ্যমের বেশ সহযোগিতা পেয়েছি, যে কারণে আমরা কৃতজ্ঞ। সিনেমাটি নিয়ে কোনো প্রতিবন্ধকতা বা পলিটিক্সের শিকার হতে হয়েছে কিনা জানতে চাইলে আদর আজাদ বলেন, পলিটিক্স সব জায়গাতেই আছে, সেটা হোক নিজের পরিবার কিংবা বন্ধু বান্ধবের মধ্যে, কিন্তু কী লাভ হলো? পলিটিক্স করে তো আর কেউ হলের সংখ্যা কমাতে পারেনি, তাই এসব নিয়ে মাথা ঘামানোর মতো সময় আমার নেই। তো খবরটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।